আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম আপনাদের রৌনক আপু আম্মার বাসার ছাদে এসেছি। দেখেন এই গাছে কত ফুল ফুটেছে, সেদিন ছেঁটে দিয়েছিলাম আর এখন কি সুন্দর হয়েছে গাছটা। গোলাপ গাছগুলো কত সুন্দর নতুন পাতা উঠতেছে। আজকেও পুঁই শাক কাটবো, কেচি নিয়ে উপরে উঠছি। দেখছো গাছে কত ফুল ফুটছে, মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে ফুলগুলি না? দুইটা কালার, একটা হোয়াইট আর একটা হচ্ছে রেড। এই বোগেনভিলিয়ার নিচে নয়নতারা হয়েছে, নয়নতারা কতগুলি ফুটেছে।
বাগান বিলাসের ড্রামে এত নয়নতারা গাছ হয়েছে, কিভাবে উঠাবো বুঝতে পারছি না।
শাক তুলবো, আব্বা মাছের মাথা দিয়ে খাবে তাই। হ্যাঁ দেখো সেই দিন তুলছি, আবার বড় হয়ে গেছে পুঁইশাক। হুম দেখছো পুঁইশাক কত বড় হয়ে গেছে। পুঁইশাক যতই কেটে দিই ততই বড় হয়ে যায় তাড়াতাড়ি। হ্যাঁ না
পুঁইশাক খাওয়ার জন্য যতই কেটে নিচ্ছি ততই যেন আরও বড় হচ্ছে। আর এত সুন্দর পুঁইশাক পাতা খেতে এত মজা লাগে। আজকে পুঁইশাক পাড়া হচ্ছে আব্বার জন্য, মাছের মাথা দিয়ে খাবে।
পুঁইশাক গাছ থেকে
অনেকগুলো পুঁইশাক উঠিয়ে নিলাম। বৃষ্টি পেয়ে পুঁইশাক আরও তাজা হয়ে উঠেছে। আজকে আম্মার বাসার ছাদে উঠেছি শুধু পুঁইশাক পাড়ার জন্য। আব্বা মাছের মাথা দিয়ে খাবে।
চলে আসলাম আমার রান্নাঘরে। আজকে তেলাপিয়া মাছ রান্না করব। হলুদ মরিচ দিয়ে মাখিয়ে নিয়েছি। প্রথমে মাছটা ভেজে নেব। চিচিঙ্গা আর আলু দিয়ে আজকে মাছটা রান্না করব। মাছটা উল্টে দিচ্ছে। তেলাপিয়া মাছটা বেশ বড়।
মাছ ভাজাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে রাখছি। পাতিলটা বসিয়ে দিচ্ছি, তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ দিয়ে দিচ্ছি তরকারি রান্নার জন্য। তরকারি রান্না করার জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি। কাঁচামরিচ দিয়ে দিলাম, সবজিটাও দিয়ে দিচ্ছি, একটু কষিয়ে নিব মশলার সাথে। অল্প কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। ভাতও বসিয়ে দিয়েছি। চিচিঙ্গা আর আলুটা কষিয়ে নিলাম। এখন মাছটা দিয়ে দিব। এখন পানি দিয়ে দিচ্ছি। একটু ঝোল ঝোল করেই রান্না করব। ঢেকে দিচ্ছি। আরেক পাশে করলা ভাজিও বসিয়ে দিলাম। হলুদ, শুকনো মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে দিয়েছি। আমি ভাবলাম আজকে একটু হলুদ টলুদ দিই, খেতে ভালো লাগবে। সব সময় আবার সাদা সিধে খেতে ভালো লাগে না। আপনাদের ভাইয়ার জন্য তো আমি একদম মশলা দিতেই পারি না তরকারিতে। দেখি তরকারিটার কি অবস্থা, আলুটা সিদ্ধ হয়েছে কিনা। এই তো আলুটা সিদ্ধ হয়ে গেছে, তরকারিটাও হয়ে গেছে। আর এদিকে করলা ভাজিও করে ফেললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্রিয়জনকে স্বাস্থ্যসম্মত খাবার খাওয়ানোর চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।